শুভ বিকেল বন্ধুরা। তো দেখো আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে রথের দিন বৃষ্টি তো হবেই। তো আমি আজ আকাইপুর যাচ্ছি রথ দেখতে। তো এই যে গাংনাপুর স্টেশন থেকে আকাইপুরে মাত্র একটা স্টেশন, চলে আসলাম। এবার আমরা আকাইপুরে আমাদের দোকানে চলে যাব। এই যে দেখো চলে এসেছি আমি আমাদের দোকানে। তো দেখো আকাইপুর স্টেশনের সামনে এই দোকানটা আমাদের। তো এখানে কিছু রুম, মানে দোকান রুম প্লাস অফিস রুম টাইপের আছে, মানে বসতির জন্য ভাড়া দেওয়া হয় না, দোকান রুম এবং অফিস রুম টাইপের আছে। তো তোমাদের যদি কারোর ভাড়া লাগে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে, জানাতে পারো, ব্যবসার জন্য ভাড়া দেওয়া হবে। তো আর যে তারপর চলে গেলাম মেলাতে। মেলাতে দেখো কি বিশ্রী অবস্থা, কাদা জল। তো তার মধ্যে একটু কোনো রকম ওখানে একটু নমস্কার করে পুজো দিয়ে চলে এলাম। তারপর রথের দড়িতে নাকি চুল দিলে চুল লম্বা হয়, তো আমি তো একটুখানি চুল কেটে দিয়ে দিলাম, জানি না কত লম্বা হবে। তারপর আমার পাপান তো খুব বায়না করছিল জাম্পিং করবে, তো ওই যে উঠে পড়েছে। ও ও মেলাতে যাই জাস্ট এইগুলোর জন্য, ভীষণ মজা করে। আমারও কিন্তু ও ওর দেখা দেখি আমারও ভীষণ ইচ্ছা করে, আমি কিন্তু এগুলোতে কখনো উঠিনি। তো ছোটো থেকে আমাকে খুব একটা মেলাঘাটে নিয়ে যেত না, আমি মেয়ে বলে। তো যাই হোক, যে মেলাতে গেলে কি না কি হবে, ছেলেদের সঙ্গে আড্ডা মারবে, কি হবে না হবে, তো এই কারণে আমাকে কখনোই মেলায় যেতে দিত না। কিন্তু এখন আমি সেইগুলো খুব মিস করি, মনে হয় যে আমার খুব ইচ্ছা করছিল যে আমি এরকমভাবে একটু লাফাতে পারলে খুব ভালো লাগতো। তো মেলাঘাটে তো সেরকম বড়দের এগুলো আসে না, তো যার জন্য হয়নি। তো ইচ্ছা আছে কোনো এক সময় এগুলোতে একটু লাফানোর জন্য, তো জানি না কখনো সেটা হবে কি না। তো এদের দেখে বেশ ভালোই মজা লাগছিল, নিজে তো আর পারলাম না, তো এদের দেখে মজা করতে হবে।